সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে অনলাইনে দেখলাম যে মির্জা ফখরুল সাহেব চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসে দেখা করেছেন এবং আপনারা জানেন যে বিগত কয়েকদিন আগে বরিশালে ডক্টর শফিকুর রহমান তিনি দেখা করেছিলেন এই চরমোনাই পীরের সাথে এবং সেখানে তিনি একটা বার্তা দিয়েছিলেন যে আমরা সকল ইসলামী দল আমরা একটি ভোটের বাক্স পাঠাতে চাই জনগণের কাছে ইসলামীর আন্দোলন বা ইসলামী ভাবধারার বা ইসলামী শাসন কায়েমের জন্য যতগুলো বাংলাদেশে ইসলামী দল আছে সেই দলগুলোকে নিয়ে আমরা ঐক্য করে একটা ভোটের বাক্স পাঠাতে চাই, এমন একটা কথা তিনি বলেছিলেন বরিশালে। তো আজকে সোমবার দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম সাহেব তিনি বিএনপি পক্ষ থেকে এই চরমোনাই পীরের অফিসে দেখা করেছেন ঢাকায় পল্টনে। তো অনলাইনে এ নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। আমি তারই ধারাবাহিকতায় দু একটা কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হলাম। সেটা হলো যে এই মির্জা ফখরুল সাহেব তিনি যে চরমোনাই পীরের সাথে দেখা করলেন বা ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসে দেখা করলেন, এটা কি মির্জা ফখরুল সাহেব তার ব্যক্তিগত ইমেজের জন্য দেখা করলেন নাকি তার দলীয় বার্তা নিয়ে তিনি দেখা করলেন বা তার উপরের নির্দেশ অর্থাৎ তারেক রহমানের নির্দেশ নিয়ে তিনি দেখা করলেন? এই দুই একটা বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলছি। এক, যদি তারেক রহমানের পক্ষ থেকে মির্জা ফখরুল সাহেব বিএনপির পক্ষ থেকে চরমোনাইয়ের সাথে দেখা করে, তাহলে দলীয় শোভার জন্য বা দলীয় যে দলে এবং আরেকটা দলে যে সুসম্পর্ক, সেই সুসম্পর্কর যদি ধারাবাহিকতা রক্ষা করতে হয় তাহলে সেই ধারাবাহিকতায় সৌজন্য সাক্ষাৎ হতেই পারে একটা বিষয়কে কেন্দ্র করে বা যে কোনো বিষয়ে একমত হতে পারে অনেক দল, অনেক নেতা। যখন জাতীয় নেতৃবৃন্দ এক জায়গায় হয় তখন আমরা জনগণ আমরাও সেটাকে সাধুবাদ জানাই।
ইসলামী আন্দোলন গত ছাত্রদের আন্দোলনে, মানে গত যে হাসিনা বিরোধী যে আন্দোলনটা হলো, সে আন্দোলনে প্রাথমিকভাবে তেমন ভূমিকা না রাখলেও পরবর্তীতে শেষ সময়ে এসে তারা কিন্তু রাজপথে নেমে এসেছিল এবং তাদের তাদেরকে অনেক বোঝানোর পরেও সরকারেরা ম্যানেজ করতে পারেনি তাকে। তো তাদের ভূমিকা অবশ্যই এদেশের ছাত্র সমাজ বা সাধারণ মানুষের কাছে স্মরণীয়। এবং এই হাসিনা বিরোধী আন্দোলনে যে সকল দল যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে এই ইসলামী আন্দোলন কিন্তু একটা দল। তো তারা রাজপথে থেকে তারা নিজস্বভাবে তারা যে আন্দোলন করেছেন এই হাসিনা বিরোধী, এই জন্য দেশের মানুষের কাছে এই দলটি এখন আলোচনার বিষয়। তবে বাংলাদেশ জামাত ইসলামের যে আমির ডক্টর শফিকুর রহমান, তিনি বরিশালে গিয়েছিলেন। তো বরিশালে যাওয়ার মাঝখানেই তিনি এই চরমোনাই পীরের দরবারে গিয়েছিলেন বা সেই মাদ্রাসায় তিনি দেখা করেছিলেন এবং সেখান থেকে একটা বার্তা দিয়েছিল যে আমরা সকল ইসলামী দল ঐক্য করে আমরা জনগণের কাছে একটি বাক্স পাঠাতে চাই, একটি ভোটের বাক্স পাঠাতে চাই যে বাংলাদেশের যতগুলো ইসলামী মন মাইন্ডের দল আছে যারা এদেশে কোরআন এবং হাদিসের কোরআন এবং হাদিস মোতাবেক রাষ্ট্র পরিচালনা করার যে মন মানসিকতা যাদের আছে, তারা সকল দল এক জায়গায় হয়ে তারা একটা ভোটের বাক্স পাঠাতে চেয়েছে। তো মির্জা ফখরুল সাহেব যে চরমোনাইয়ের এখানে গেলেন দুইয়ের, সেখানে হলো যে তিনি কি নিজ উদ্যোগে ডক্টর শফিকুর রহমানকে অনুকরণ করে গেলেন, নাকি এটা উপরের বার্তা নিয়ে তিনি গেলেন? যদি উপরের বার্তা নিয়ে যান, সে বিষয়ে কথা হচ্ছে যে বিএনপি এত বড় একটা রাজনৈতিক দল, যার কাছে জামাত ইসলামের সেই তুলনাতে হয়তো এত সমর্থন তাদের নেই, এটাই বাস্তবতা। তবে সকল ইসলামী দল যদি আবার শক্তিশালী একটা ঐক্য গড়ে তুলতে পারে, তাহলে বিএনপিকে টেক্কা দেওয়ার মতো শক্তি কিন্তু এদের আছে। এবং সেই ক্ষেত্র থেকেই ডক্টর শফিকুর রহমান কিন্তু গত পাঁচ তারিখের এই হাসিনা চলে যাওয়ার পর বর্তমানে তারা এই ঐক্যটা করার তিনি আপ্রাণ চেষ্টা করছেন এবং বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে এবং প্রত্যেকটা ইসলামী দলের সাথে তাদেরকে সুসম্পর্ক রাখার জন্য সে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং এই ঐক্যটাকে গড়ার জন্য তিনি শুরু থেকেই একটা সচেতন দায়িত্ববান দায়িত্ববান মানুষের মতো আচরণ করছেন। তো মির্জা ফখরুল কি কিছুদিন আগে যে বলেছিলেন যে বাংলাদেশে কোনোদিন মৌলবাদ ক্ষমতা আসেনি এবং তারা আসতেও পারবে না, একথা আপনারাও দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। তো মির্জা ফখরুল কি এই কয়দিনের মাথাতেই তিনি কি এই চরমোনাই পীরের কাছে যে গেলেন, এটা কি তিনি আশঙ্কা করছেন যে জামাত এখন ক্ষমতায় যাওয়ার পর্যায়ে চলে গেছে বা চরমোনাই পীর যদি জামাতের সাথে জোট করে তাহলে বিএনপি আর জিততে পারবে না, এরকম পজিশন সংশয় থেকেই কি তিনি নিজের দলকে বা নিজের জোটকে ভারী করার জন্য বা পাকাপোক্ত করার জন্য তিনি কি এই চরমোনাই পীরের সাথে দেখা করলেন? এই নিয়ে আলোচনা এবং সমালোচনা চলছে অনলাইনে বা দেশব্যাপী এই আলোচনাটাই হচ্ছে। তো আমি একটা বিষয়ে যে বলতে চাচ্ছি সেটা হলো কি, যে বিএনপির কিছু নেতা অতি উৎসাহিত হয়ে ব্যক্তিগতভাবে নিজের টিকিট এবং নিজেকে ভাইরাল করার উদ্দেশ্যে বা নিজেকে টিকিটটা কনফার্ম করার জন্য, যেহেতু সামনে নির্বাচন, নিজেদেরকে অস্তিত্ব জানান দেওয়ার জন্য, নিজের পজিশনকে জানান দেওয়ার জন্য ইচ্ছা করেই তারা এই ইসলামী দল, বিশেষ করে জামাত ইসলামী, জামাত ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিতে দিতে এমন একটা পজিশনে চলে যায় যারা মূল ইসলামী বা ইসলামী মন মাইন্ডের লোকগুলোকে একটা অপমান অপদস্থর খাতিরে কাতারে নিয়ে যে দাঁড় করায়। যেমন মৌলবাদ যখন বলে, তখন কি এই মৌলবাদের মধ্যে কি চরমোনাইয়ের পীর পড়ে না? যখন তারা উগ্রবাদ, ধর্মীয় রাজনীতি করে বা ধর্মীয় উগ্রবাদ এই জাতীয় বাক্য যখন তারা ব্যবহার করে বিএনপির নেতারা, তখন কি এই ধর্মীয় উগ্রবাদ বা ধর্মীয় নিয়ে যারা রাজনীতি করে তাদের মধ্যে কি চরমোনাইয়ের পীর পড়ে না? তো এই বিষয়গুলো আমরা চাই যে বাংলাদেশ একটা ক্লান্তিকাল শেষ হয়ে নতুন একটা বাংলাদেশের সম্ভাবনা দেখা দিয়েছে। এখানে হাসিনা বিরোধী যেসব দলগুলো আছে সবাই একটা ঐক্য প্রদর্শনে যাক, দেশের সংস্কার শেষে একটা সুন্দর নির্বাচন হবে, যে নির্বাচনে জনগণ নিজের ভোট দিয়ে সিলেক্ট করতে পারবে। আপনি আপনার আদর্শকে ধরে তুলবেন, বিএনপি বিএনপির আদর্শ ধরে তুলবে, জামাত জামাতের আদর্শ ধরবে, চরমোনাই তার আদর্শ প্রকাশ করবে। মানুষ যাকে পছন্দ তাকে নির্বাচন করবে, এইটাই আমাদের প্রত্যাশা। তবে বিএনপির অতি উৎসাহিত কিছু নেতাগুলো এই বিষয়টাকে বিতর্কের পজিশনে নিয়ে গেছে, যেটাকে দেখেই মানুষ মূলত এই অনলাইনে এসে কেউ বলছেন যে এটা জাতীয় পার্টির মতো চরমোনাইকে নিয়ে টানাটানি শুরু করেছে জামাত ইসলাম এবং বিএনপি। এই যে মানুষের মনের ভাব, এই ভাবটাকে জন্য অনেকটাই বিএনপি নেতারাই দায়ী, কেননা তাদের কথাবার্তা এবং তাদের যে পরবর্তীতে যে কার্যক্রম দুটোর সাথে মিলছে না। তো দেশের যে কোনো স্বার্থে দেশের সকল দল এবং মত সবাই যদি ঐক্য করতে পারে, বাংলাদেশে যেমন তারেক রহমান বলেছেন যে জাতীয় সরকার গঠন করব, জাতীয় সরকার গঠন তো আমরা তো এটা করলে তো আরো অনেক ভালো, যেখানে বিভেদ থাকবে না। তবে আদর্শিক ক্ষেত্রে যে এখানে না যে যে আমি চরমোনাইকে কন্ট্রোল করব, চরমোনাইকে যদি কন্ট্রোল করতে যান আপনি, তার সাথে আরো ভালো হতো যদি তার নিজের দলের লোকজনকে কন্ট্রোল করতে পারত, যে এই স্বাধীনতা পরবর্তীতে সময়ে যারা আওয়ামী লীগ এবং যারা ভারতের পক্ষে নিয়ে আসে, আমরা ঘোর তার বিরোধী এবং ছাত্র জনতার আন্দোলনকে সক্রিয়ভাবে স্বীকৃতি দেয়া এবং অনেক বিষয়ে ছাত্রদের যে দল, সে দলের সাথে বিএনপির প্রায় বৈরিতার একটা প্রভাব আমরা দেখতে পেয়েছি। আমরা চাই যে সব দল মিলে একটা জাতীয় সুন্দর একটা সুন্দর সমাজ, সুন্দর একটা দেশ আমাদের উপহার দেবেন, এমন প্রত্যাশাই আমাদের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।